আচ্ছা আচ্ছা ভাই থামো, তোমাদের সকল প্রশ্নের উত্তর আমরা এখনই দিচ্ছি।
প্রোগ্রামিং হিরোর এই ব্যাচে নতুন কি কি থাকছে?
প্রোগ্রামিং হিরোর তেরোতম ব্যাচে আমরা নিয়ে আসছি আরও নতুন কিছু ইনোভেটিভ জিনিস, যা তোমাদের Coding জার্নিকে করবে আরও স্মুথ, এফিশিয়েন্ট এবং ফিউচার রেডি। নাম্বার ওয়ান, বর্তমান জব মার্কেটের অন্যতম একটা ডিমান্ডিং ফ্রেমওয়ার্ক নেক্সট জেএস, যা তোমার ওয়েব ডেভেলপমেন্ট ক্যারিয়ারে হবে একদম গেম চেঞ্জার। আমাদের এই বুট ক্যাম্পে নেক্সট জেএস এর একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত হচ্ছে আমরা হাতে ধরে শিখাবো। Number two, content upgradation. আমাদের এই তেরোতম ব্যাচে আমরা কিছু কম গুরুত্বপূর্ণ কন্টেন্ট মিনিমাইজ করে ফেলবো এবং জাভাস্ক্রিপ্ট সহ অন্যান্য বেশ কিছু মডিউলে আমরা ইনডেপথ শেখাবো, যা তোমার ফান্ডামেন্টাল নলেজকে করবে আরও স্ট্রং। নাম্বার তিন, AI পাওয়ার ডেভেলপার। এই ব্যাচে কিভাবে AI টুলস ব্যবহার করার মাধ্যমে লার্নিং, ডিবাগিং এবং প্রোডাকশন স্পিড বাড়ানো যায় তার পুরো প্রসেসটা শিখবে প্র্যাকটিস, প্রজেক্ট এবং গাইডলাইনের মাধ্যমে। কিন্তু হ্যাঁ, ফান্ডামেন্টাল নলেজ না থাকলে তুমি হবে একজন তলাবিহীন ঝুড়ির মতো ওয়েব ডেভেলপার। তাই আমরা শুরু করব একদম ফান্ডামেন্টাল থেকে। অ্যাজ এ রেজাল্ট তুমি হবে fundamental strong A I powered web developer.